স্পেনের শাসক আব্দুর রহমানের প্রিয় পাত্রী হিসেবে রাজপ্রাসাদে তার ছিল সবচেয়ে বেশি দাপট ও শান শওকত। কোনো ধরনের দুশ্চিন্তা, দুর্ভাবনা ও কষ্টক্লেশের মুখোমুখি কখনো হতে হয়নি তাকে। আরামায়েশ বিলাস ব্যসনে সামান্যতম ঘাটতি হয়নি কোনোদিন। তাই পঞ্চাশ বছরে পদার্পণ করলেও তারবকন্যা জায়গিরদার সুলতানার চেহারায় তখনও বার্ধক্যের বলিরেখা পড়েনি। তার চুল তখনও ছিল বাদামি, তার শরীরের গাঁথনিও ছিল অটুট। একদিন তার একান্ত এক সেবিকা মাথা আঁচড়ানোর সময় চিরুনি রেখে একটি পাকা চুল তার চোখের সামনে ধরল। সুলতানা চিৎকার করে উঠল তাতে, এটা কি দেখাচ্ছ? সেবিকা বলল, আপনার মাথার চুল পেকে গেছে দেখে উঠিয়ে ফেললাম। মিথ্যা কথা, এখনই পাকা চুল। বৃদ্ধা সেবিকা হেসে ফেলল এবং সাদা ধবধবে চুলটি সে আবারও সুলতানার চোখের সামনে মেলে ধরল এবং বলল, শুধু একটিই নয়, আরও আছে। আপনার মাথার চুলই এমন যে সাদা চুল সহজে চোখে পড়ে না। হ্যাঁ? সুলতানা এভাবে বিস্ময়ভাব দেখালো যেন তাকে কোনো প্রিয়জনের মৃত্যু সংবাদ শোনানো হয়েছে। সেবিকা আবারও দৃঢ় কণ্ঠে বলল, আপনি ঘাবড়ে যাচ্ছেন কেন তারবকন্যা? আপনার চুল তো আরও আগেই পেকে যাওয়ার কথা ছিল। একসময় মৃত্যু তো আমাদের বরণ করতে হবে। হায়, আপনার মতো একদিন আমিও ভাবতাম কখনো বার্ধক্য আসবে না আমার। তখন আমি এত সুন্দরী ছিলাম যে আমির, বাদশাহ, শাহজাদা ও মন্ত্রী, উজির উমারাগণ আমাকে এক নজর দেখার জন্যে উন্মুখ হয়ে থাকত। একদিন তৎকালীন আমির আল হাকামের নজরে পড়ে গেলাম আমি। তখন তিনি আমার পিতার কাছে তার নিজস্ব রাজকীয় আস্তাবলের একটি আরবি ঘোড়া ও মণিমুক্তার বাটযুক্ত একটি তরবারি উপহার পাঠিয়েছিলেন ও রাজদরবারে ডেকে এনে উচ্চ সম্মান দিয়েছিলেন এবং আমাকে তার একান্ত সেবিকা হিসেবে নির্ধারণ করলেন। তখন আমিও মনে করতাম আমার এই রূপ সৌন্দর্য কখনো নষ্ট হবে না। প্রথম যখন নিজের পাকা চুল দেখেছিলাম আমি তখন আপনার মতো আঁতকে উঠেছিলাম। বার্ধক্য মেনে নিতে আমি প্রস্তুত ছিলাম না, কিন্তু একসময় আমাকে ঠিকই মানতে হয়েছে যে আমিও বুড়িয়ে গেছি। একদিন যে চুলের সৌন্দর্য আমিরে আন্দালুসকে বেঁধে রাখতে সক্ষম ছিল, আজ সেই চুল জৌলুসহীন। আমার চেহারাও তখন দেখা দিল বার্ধক্যের ছাপ। তারককন্যা শুনুন, একসময় আমাকে ব্যবহার্য ছেঁড়া কাপড়ের মতোই শাহী মহলের বাইরে বের করে দেওয়া হলো। আমার কোনো ঠিকানা রইল না। একসময় যে আমি ছিলাম শাহী মহলের রূপের রানী, সেই আমি পরিণত হলাম বাদী সেবিকায়। সুলতানা, আমার বয়স এখন আশি।
আমি এই শাহী মহলের প্রত্যেক সেবিকা, রক্ষিতা, নৃত্যশিল্পী, বাইজি ও গায়িকার জন্যে জীবন্ত উদাহরণ। সুলতানা, আপনাকেও এই অমোঘ সত্য একদিন না একদিন মেনে নিতেই হবে যে আপনি বার্ধক্যে উপনীত হচ্ছেন। আপনার রূপ জৌলুসে ভাটা পড়ছে। আমির আন্দলুস আব্দুর রহমানও বার্ধক্যে উপনীত হয়েছে। এখন আর তাকে কোনো যুবতী নারীও এতটা উত্তেজিত করতে পারবে না যতটুকু আগে হতে পারত। সেবিকার কথায় গভীর চিন্তা ও অতীতে হারিয়ে গেল সুলতানা। হঠাৎ জায়গা থেকে উঠে কক্ষে টহল দিতে লাগল সে। তারককন্যা, আপনি এতটা মুষড়ে পড়ছেন কেন? বলল বৃদ্ধা সেবিকা। আপনাকে তো আর স্পেন শাসক যৌবনকালের সেই সম্মান, মর্যাদা ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেননি। আমি আপনার চিরদিনের সহযোগী ছিলাম এবং প্রতি ক্ষেত্রেই আপনি আমার সাথে পরামর্শ করতেন বলে আজ আমি কঠিন বাস্তব ও সত্য উপলব্ধিটুকুই আপনার কাছে ব্যক্ত করলাম। মাফ করবেন, আমি এ কথাগুলো আপনাকে পেরেশান করার জন্য বলিনি। তা আমি জানি, তোমার ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। তোমার এ কথাও ঠিক যে স্পেন শাসক আমার কোনো সুযোগ সুবিধাই কেড়ে নেননি, কিন্তু এক বছর হয়ে গেল সে একদিনও আমাকে কাছে ডাকেনি। কোনোদিন যদি নিজে থেকে আমি তার কাছে গিয়েছি তাহলে তিনি নানা ঝামেলার কথা বলে আমাকে চলে আসতে বলেছেন। এখন আমি তার কাছ থেকে দূরে একাকী জীবন কাটাচ্ছি। ভাগ্যিস জারিয়াব ছিল, ও না থাকলে তো আমি মরেই যেতাম। আপনার একটি যুবক ছেলে আছে মালিকা, তাকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুন। আপনি এখন ছেলের মঙ্গলের জন্য জীবনটা উৎসর্গ করে দিন। তাকে ভবিষ্যতের মসনদে অধিষ্ঠিত করার চেষ্টা করুন। আমির আন্দলুস এখন বুড়ো হয়ে গেছে, সে এখনও প্রতিটি যুদ্ধে নিজে অংশ নেয়। যে কোনো দিন সে মৃত্যুবরণ করতে পারে। কাজেই আপনি নিজের ছেলের জন্য কিছু করার চেষ্টা করুন। সে চেষ্টা তো আমি করবই, কিন্তু আমির আন্দলুস তো ওকে ভবিষ্যৎ মসনদের অধিকারী করার কথা কখনো বলেনি। কারণ আমার ছেলের অভ্যাস ভালো নয়। আমি ওকে শাহজাদা বানিয়েছিলাম, কিন্তু সে তার আচরণের জন্যে আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আমি ওকে যুদ্ধবিদ্যা ও অশ্বারোহণ করার জন্যে ওস্তাদের কাছে পাঠিয়েছিলাম, কিন্তু সে সেখান থেকে পালিয়ে এসেছে। এখন সে বিলাসী ও অপচয়ে মেতে উঠেছে। সে আবার কেমন শাহজাদা যে বিলাসী ও অপচয়কারী হবে না? বলল সেবিকা। আমিরে আন্দলুসের পঁয়তাল্লিশ জন ছেলে, এর মধ্যে কোনটি বিলাসী ও অপচয়কারী নয় দেখান তো। সুলতানা আয়নার সামনে বসে সেবিকার কথায় কর্ণপাত করল না। সে তার খোলা চুলগুলো সামনের দিকে টেনে এনে দেখতে লাগল। তার চোখের সামনেও ভেসে উঠল একটি পাকা চুল। সে তার চেহারাকে পরখ করার জন্যে আয়নার আরও কাছে মুখ নিয়ে দেখতে লাগল। তার চেহারায় ফুটে উঠল উদ্বেগ ও হতাশার ছাপ। হতাশা মাখা কণ্ঠেই সে সেবিকাকে বলল, তুমি এখন যাও। জারিয়াব যদি কোনো কাজে না থাকে তবে তাকে বলো সুলতানা আপনাকে যেতে বলেছে।
সেবিকা চলে যাওয়ার পর সুলতানা তার চেহারাকে আরও গভীরভাবে নিরীক্ষণ করতে লাগল। সে তার চোখের দিকে নজর দিয়ে দেখতে পেল চোখের নিচে ছোট ভাঁজ পড়েছে এবং চোখের নিচের ত্বক কিছুটা বিবর্ণ হয়ে গেছে। সে তার হাত ও হাতের পিঠ দেখল এবং উঠে জানালার পাশে গিয়ে উদাস মনে বাইরের দিকে তাকিয়ে রইল। একটু পরে তার কক্ষে কারো পায়ের আওয়াজ শুনতে পেল সুলতানা। ঘাড় ফিরিয়ে সে দেখল নৃত্যশিল্পী জারিয়াব এসেছে। কিন্তু আজ আর সুলতানার ঠোঁটে কোনো হাসি ছিল না, যে হাসি সবসময় তার ঠোঁটে দেখতে পেত জারিয়াব। তোমাকে পেরেশান মনে হচ্ছে সুলতানা, কি হয়েছে তোমার? জারিয়াব সুলতানাকে ধরে নরম গদি বিছানো পালঙ্কের উপর বসিয়ে দিয়ে নিজে পাশে বসল। কি ব্যাপার, তুমি আমার প্রতি এমন গভীরভাবে কি দেখছ? গতকাল তুমি যখন আমার কাছে এসেছিলে তখন আমি তোমার চেহারায় বার্ধক্যের কোনো লক্ষণ দেখতে পাইনি, কিন্তু আজ তোমাকে খুবই বুড়ো দেখাচ্ছে, বলল সুলতানা। তোমার বৃদ্ধা সেবিকা আমাকে বলেছে যে তুমি আজ খুবই পেরেশান, বলল জারিয়াব। সে আমাকে একথাও বলেছে যে তোমার মাথা থেকে একটি সাদা পাকা চুল ওঠানোর পর তোমাকে তা দেখাতেই তুমি কেমন যেন উদাস হয়ে গেছ। পাকা চুল দেখার পূর্ব পর্যন্ত তুমি নিজেকে যুবতী ভাবতে, এখন নিজের বয়সের অনুভূতি হওয়ায় আমাকেও তোমার কাছে বুড়ো মনে হচ্ছে। শোনো সুলতানা, আমরা বুড়ো হয়ে গেছি, তোমারও এখন অনেক বয়স হয়েছে, এতে চিন্তাযুক্ত হওয়ার কোনো কারণ নেই। বয়স মানুষকে আরও দৃঢ় করে। মানুষ বয়স্ক হওয়া ছাড়া পূর্ণতা পায় না। আমি সেই পূর্ণতায় পৌঁছে গেছি সুলতানা। জারিয়াবের কথায় সুলতানা আরও পেরেশান হয়ে গেল। তার কথায় জারিয়াবের দর্শন প্রবেশ করছিল না। জারিয়াবের কাছ থেকে সে বার্ধক্যের সমর্থনে কোনো কথা শুনতে প্রস্তুত ছিল না। সে চাচ্ছিল জারিয়াব তাকে বলবে, না, তুমি এখনও বুড়ো হওনি, এমনিতেই চুল দু চারটা সব মানুষেরই পাকতে পারে। সে চাচ্ছিল জারিয়াব তাকে এই ব্যাপারে সান্ত্বনা দেবে। কি হলো, তুমি কি আমাকে আশা জাগা নিয়ে কোনো কথা বলতে পারো না? তুমি তো আমার কাছে এসে জগতের কথাও ভুলে যেতে, সুখ আরাম ও স্বপ্নের কথা বলতে। এখন ওসব কথা বলছো না কেন? তোমার মধ্যে কি এখন আর আগের মতো আমার প্রতি ভালোবাসা নেই? আগের চেয়ে আরও বেশি আছে সুলতানা, কিন্তু যে সময় অনেক দূরে চলে গেছে সেদিকে আমরা দৌড়ালে কিংবা সুখের কথায় তা ফিরে পাওয়া যাবে না। যৌবন ফিরে পাওয়ার কথা ভাবাটা হবে বোকামি। এজন্যই তুমি পেরেশান হয়েছ যে সময় সামনে চলছে আর তুমি পিছনে দৌড়াচ্ছ। অতীতকে ভুলে যাও সুলতানা, বর্তমানের উপর ভিত্তি করেই তোমাকে সান্ত্বনা অর্জন করতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছ জারিয়াব, আমি পিছনের দিকে দৌড়াচ্ছি। আমি অতীত থেকে বেরোতে চাই না। আমার অতীতের রূপ সৌন্দর্য যদি বিনষ্টও হয়ে যায়, তবু আমি নিজেকে নিজের কাছে রূপসী বানিয়ে রাখব। একাকিত্ব আমাকে খুবই পীড়া দিচ্ছে, আমার মনের মধ্যে ভীতি সৃষ্টি করছে। জারিয়াব, আমার সাথে সেই আগের মতো কথা বলো। তুমি তো শব্দের জাদুকর। শব্দের কারুকার্যতা ও ভাষার ছন্দে তুমি আমাকে সেই স্বপ্নের ভুবনে নিয়ে চলো। তোমার বাহুতে কি এখন আর সেই শক্তি নেই? তুমি আমাকে এই ধারণা দিতে যেও না যে আমিও বুড়ো হয়ে গেছি, আমার সকল আকর্ষণ নিঃশেষ হয়ে গেছে। চেহারা থেকে তুমি দৃষ্টি লুকাতে পারবে না সুলতানা, বলল জারিয়াব। এর চেয়ে নিজের হৃদয়কে জাগিয়ে দাও। মানুষের শরীর যখন বুড়ো হয়ে যায় তখন হৃদয় আরও তাজা হয়। আমি শরীরের শক্তি হৃদয়ে স্থানান্তরিত করে ফেলেছি। ভীত সন্ত্রস্ত শিশুর মতো সুলতানা জারিয়াবের মধ্যে লুকিয়ে পড়তে চেষ্টা করছিল, কিন্তু জারিয়াব গা ঝাড়া দিয়ে দাঁড়িয়ে পড়ল। তুমিও অবাস্তব প্রত্যাশায় নির্ভর করতে চাচ্ছ সুলতানা? তুমি অতীতের রঙিন জীবনের উপর ভরসা করে বর্তমানের কঠিন বাস্তবতা এড়িয়ে থাকতে চাচ্ছ। আগে নিজেকে সামলে নাও সুলতানা, বাস্তবতাকে অনুধাবন করতে চেষ্টা করো, তারপর আমি তোমার অতীত নিয়ে কথা বলবো। হাতের কাছে ছিল শরাবের পেয়ালা। ডকডক করে পেয়ালার শরাবটুকু গিলে ফেলল সুলতানা। এরপর জারিয়াবের গলা জড়িয়ে ধরে বর্তমানের কঠোর বাস্তবতা থেকে রঙিন জগতে হারিয়ে যাওয়ার চেষ্টা করতে লাগল সুলতানা। আমি তোমার বাদী জারিয়াব, একমাত্র তুমি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। আমি জীবনে কাউকে, এমনকি তোমাকেও বুঝতে দিইনি যে মুসলমানদের সবচেয়ে মারাত্মক শত্রু ইলোগাইসকে আমি মনে প্রাণে ভালোবাসতাম এবং এই ইসলামী সালতানাতকে ধ্বংস করার জন্যে সক্রিয় ছিলাম। কিন্তু আফসোস আমার, তুমি এ কাজে আমাকে পুরোপুরি সহযোগিতা করোনি। আমি তোমাকে সহযোগিতা করলেও তোমার ও ইলোগাইসের স্বপ্ন বাস্তবায়ন সম্ভব হতো না। আজ থেকে পঁচিশ বছর আগেই এ ব্যাপারে পরিষ্কার হয়ে গিয়েছিলাম যে এক্ষেত্রে তোমাদের আমি সহযোগিতা করলে বৃদ্ধ বয়সে হয়তো আমাকে লজ্জাজনক পরিস্থিতির মুখোমুখি হতে হবে, যার ফলে আজ আমি সব ধরনের ঝুঁকি থেকে নিশ্চিন্ত আছি। শরাবের ফুরাহি সুলতানের কাছ থেকে নিয়ে জারিয়াব এক ঢোক শরাব নিজে গিলে রেখে দিল। জারিয়াব এখন বার্ধক্যে উপনীত। তার অধিকাংশ চুলে পাক ধরেছে, শরীরের গাঁথনিতেও দেখা দিয়েছে বার্ধক্যের ছাপ। তদুপরি সুলতানাকে সে হৃদয় দিয়ে ভালোবাসত। একটা পুরো কথা আজ আমার মনে পড়ছে, শুষ্ক কণ্ঠে শিশুর মতো মনে বলল সুলতানা। তুমি নিশ্চয়ই ফ্লোরাকে দেখেছ? ওকে একবারই মাত্র আমি দেখেছিলাম। একদিন আমি আমির উন্দুলুসকে ওর কথা বলেছিলাম। এও বলেছিলাম আপনি ওকে অপহরণ করিয়ে নিয়ে আসুন, অথবা ওকে এনে আপনার হারেমে রাখুন। একথা আমি কোনোদিন তোমাকে বলিনি, সেটি ছিল এক রহস্য। আর সেই রহস্যের কথা শোনো।
ফ্লোরা যদি স্পেন শাসকের হারেমে আসতে পারত তাহলে তোমার আর এত কদর থাকত না, বলল জারিয়াব। ফ্লোরা বয়সের দিক থেকে ছিল তোমার চেয়ে ছোট, কুমারী এবং ভয়ঙ্কর সুন্দরী। আমির আন্দলুস তাকে দেখতে পেলে পাগল হয়ে যেত। তুমি স্পেন শাসককে ফ্লোরার কথা বলেছিলে কি তাকে খুশি করতে? না না, বলল সুলতানা, ওকে আমি পাগল করতে চেয়েছিলাম। আমি ভেবেছিলাম ফ্লোরা যদি হারেমে এসে যায় তাহলে আমরা দুজনে মিলে স্পেন শাসককে নিজেদের ফাঁদে সহজে আটকে রাখতে পারব, তাতে হয়তো আমার উদ্দেশ্য সফল হবে। এ লক্ষ্যে একদিন আমি আমার জায়গির বাড়িতে ইলুগাইসকে ডেকে পাঠালাম। আমি ইলুগাইসকে বললাম, আমিরে স্পেন আবার যুদ্ধের দিকে ঝুঁকে পড়ছে। তার সবচেয়ে কনিষ্ঠা স্ত্রী মুদ্দাসিসরা তাকে এ কাজে উৎসাহিত করছে। আমার সাথে ফ্লোরাও যদি স্পেন শাসকের হারেমে এসে যেত তাহলে আমরা দুজনে মিলে আব্দুর রহমানকে নিজেদের ফাঁদে আটকে রাখতে পারব। কিন্তু ইলুগাইস আমার কথায় সায় দিল না। সে বলল, ফ্লোরা একটি পুত পবিত্র মেয়ে, হারেমে গিয়ে তার শুধু নাপাক হওয়ারই আশঙ্কা নয়, খ্রিস্টবাদের উত্থানের নেশায় যে তরুণী এখন বনে জঙ্গলে আত্মগোপন করে থাকে, কঠিন কঠোর গোপনীয়তা রক্ষা করে, দিনহীন জীবনযাপন করে, শাহী মহলে গিয়ে সে না আবার শাহজাদি হয়ে পড়ে এ আশঙ্কাও রয়েছে। বয়সের কারণে শাহী মানমর্যাদা ও আরামায়েশি জীবনের হাতছানিতে পড়ে আব্দুর রহমানের কাছে আমাদের ও বিদ্রোহীদের গোপন তথ্য ফাঁস করে দেওয়ার আশঙ্কাও রয়েছে। তুমি কি জানো জারিয়াব, ইলুগাইস আমাকে একটি রাজ্যের সম্রাজ্ঞী বানানোর প্রতিশ্রুতি দিয়েছিল। আমি তার পরামর্শ ও দিক নির্দেশনা অনুযায়ী কাজ করেছি, কিন্তু সে তার বিশ্বাস ও মিশনে এতই মগ্ন ছিল যে আমার উদ্দেশ্য ও লক্ষ্য অর্জনের দিকে কর্ণপাত করার সুযোগ পায়নি। এতে আমার মধ্যে ক্ষোভের সঞ্চার হলো। তখন ইলুগাইস মদ পান করছিল আর আমিও ছিলাম ক্ষুব্ধ। তাই এই মিশন সফল করার জন্যে আমি উঠে পড়ে লাগলাম। যেহেতু আমি ওর জন্যে কাজ করছি, তাই সে আমাকে কখনো অসন্তুষ্ট করতে চাইত না। সে বলল, সুলতানা, তোমার কথা বিরোধিতা করছি না। আমাদের অভিন্ন উদ্দেশ্যের জন্যে তোমাকে আমি খুবই ভালোবাসি। কিন্তু জীবনে আমি কখনো বিয়ে করিনি এজন্য যে বিয়ে করলে আমি শিকলে বাধা পড়ে যাব এবং আমার মিশন বাধাগ্রস্ত হবে। কিন্তু ফ্লোরা যখন আমার মিশনে যোগ দিল, আমরা এক রাত একটি নির্জন কক্ষে কাটালাম। জনৈক পাদ্রী আমাদের জন্য একটি নিরাপদ সাক্ষাতের ব্যবস্থা করে দিল। ফ্লোরা যখন জানতে পারল তার প্রত্যাশা ও ভালোবাসার ধর্মতে শক্তি যোগানোর জন্যে আমি নারী সঙ্গকে নিজের জন্য নিষিদ্ধ করে রেখেছি, তখন সে আমার প্রতি শ্রদ্ধাশীল হয়ে বহু কথা বলল আমার সাথে। আমি ভাবতেই পারিনি একটি তরুণী মেয়ের মধ্যে এত জ্ঞান বুদ্ধি থাকতে পারে। ওর কথা শুনে আমি আরও সাহসী ও উজ্জীবিত হয়ে উঠলাম।
ইলুগাইস আমাকে বলেছিল, সেই দিন থেকে আমার হৃদয়ে ফ্লোরার প্রতি এত মমতা ও ভালোবাসা জন্মেছে যে তা কোনোভাবে আমি দূর করতে পারিনি। তোমার হয়তো জানা নেই ইলুগাইস ও ফ্লোরার পরিণতি কি হয়েছিল, বলল জারিয়াব। হ্যাঁ জানি আমি। আমি কেন, তা তো অনেকেই জানে। তুমি কি ওদের মৃত্যুর কথাও জানো? বলল জারিয়াব। তুমি হয়তো কথা জানো না ওরা কিভাবে ওদের কাজকর্ম পরিচালনা করত। তাছাড়া মেয়েদেরকে নিজের উপরে প্রাধান্য দিতে গিয়ে এলুগাইস কিভাবে নিজের ধ্বংস টেনে এনেছিল। অতীতের গোপন রহস্যের একটি পর্দা আজ উঠিয়ে দিল জারিয়াব। বলতে লাগলো, স্পেনকে মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে স্পেনে খ্রিস্টবাদের শাসন প্রতিষ্ঠার জন্যে নিজেকে উৎসর্গ করে দিয়েছিল ফ্লোরা। সে তার জীবন যৌবনকে এ কাজে কোরবান করে দিয়েছিল। সেও একজন সন্ন্যাসিনীর রূপ ধারণ করে। খ্রিস্টানরা তাকে দ্বিতীয় মেরি বলতে শুরু করে। খ্রিস্টান পাদ্রীরা ওকে খ্রিস্টান কবরস্থানে ধোয়ার কুণ্ডলীর মধ্যে দেখিয়ে বলতো, এটাই মেরির প্রতিবিম্ব, দ্বিতীয় মেরি। সে ঈসা মসিহের কাছ থেকে তাজা পয়গাম নিয়ে এসেছে। এরাই তালিতা ও মুরিদায় বিদ্রোহ ঘটায়, যাতে প্রচুর সংখ্যক খ্রিস্টান নিহত হয়। কিন্তু তারা কিছুই অর্জন করতে পারেনি। ইবনে আব্দুল জব্বারের মতো নিষ্ঠাবান গভর্নরকেও ওরা বিভ্রান্ত করতে সক্ষম হয়। এদিকে তুমি স্পেন শাসককে যুদ্ধক্ষেত্র থেকে ফিরিয়ে রাখতে প্রাণপণ চেষ্টা করেছ, কিন্তু কিন্তু মুদ্দাসিসরাই শেষ পর্যন্ত স্পেন শাসকের উপর কার্যকর জাদু চালাতে সফল হল, বলল সুলতানা। শুধু মুদ্দাসিসরা নয়, আমির আন্দলুসকে তার সেনাপতিরাও জাগিয়ে দিয়েছে। কারণ সেনাপতিরা তাজা ইমানের অধিকারী ছিল। সেনাপতিরা তাদের উৎসর্গিত সোহাদাদের আত্মত্যাগকে তাদের হৃদয়ে জীবন্ত করে রেখেছিল, বলল জারিয়াব। তারা সেই সব বীর মুজাহিদ যারা জীবনের বিনিময়ে এই কুফরিস্তানে ইমান ও ইসলামের পতাকা উড়িয়ে দিয়েছিল। সেই সেনাপতিরা ঘুমন্ত স্পেন শাসককে কিভাবে জাগিয়ে তুলেছিল সেসব ঘটনা তো তুমিই দেখেছ। তুমি কি ফ্লোরাকে আমার চেয়ে বেশি রূপসী মনে করো? নেশাগ্রস্ত কণ্ঠে বলল সুলতানা। কাকে আমি কি ভাবতাম সে কথা এখন আর জিজ্ঞেস করো না সুলতানা। তুমি আমার কাছে সেই অতীতের কথা শুনতে চাচ্ছ যখন তোমার যৌবন ছিল, তোমার রূপের আগুন তাজা ছিল। এখন আমাকে সেই অতীতের পর্দা উন্মুক্ত করতে দাও। আমি নিজেও তোমার প্রেমে পড়ে খ্রিস্টানদের খেলনার পুতুলে পরিণত হয়েছিলাম। তুমি তোমার জায়গির বাড়ির সুন্দর বাগানে ইরুগাইসের সাথে আমার সাক্ষাৎ করিয়েছিলে। সে তখন এসেছিল দরবেশের রূপ ধরে। আমি তখন তোমার প্রেমের অন্ধ পাগল। ইলুগাইস আমাকে বলেছিল আমি যেন আরব বংশজাত মুসলমানদের তাহজিব, তামাদ্দুন, জীবনযাত্রা, পোশাক পরিচ্ছদ বদলে ফেলি। তুমি বলেছিলে স্পেনের মুসলিম শাসনের মসনদ যদি আমরা উল্টে দিতে পারি তাহলে খ্রিস্টানরা তোমাকে একটি স্বাধীন রাজ্য দেবে। তুমি হবে সেই রাজ্যের সম্রাজ্ঞী আর আমাকে বানাবে রাজা।
আমাকে আমার শিল্প ও নৃত্যসঙ্গীত ও তোমার প্রেমের টানে সৃষ্ট নতুন নতুন গানে মুগ্ধ করে রেখেছিল। আমিও তোমার দেয়া স্বপ্নে বিভোর হয়ে গেলাম যে তুমি হবে রানী আর আমি হব রাজা। আমি দরবারে আবার কুটু কৌশল চালিয়ে মর্যাদাজনক অবস্থান সৃষ্টি করে নিই। দরবারের সবার জন্যেই আমি নিজেকে একজন আদর্শ ও অনুকরণীয় ব্যক্তিতে পরিণত করি। আমি আরব উমারা শ্রেণী ও ঊর্ধ্বতন কর্মকর্তা ও প্রভাবশালী ব্যক্তিদের জীবনযাত্রা, আচার অনুষ্ঠান, পোশাক পরিচ্ছদ ধীরে ধীরে পরিবর্তন ঘটিয়ে খ্রিস্টীয় ও বিজাতীয় সংস্কৃতির অনুপ্রবেশ ঘটাতে সক্ষম হই। আমি মুসলিম প্রতাপশালীদের স্ত্রী কন্যাদেরকে এমন সব পোশাকে অভ্যস্ত করে ফেলি যেসব দ্বারা ওরা পর্দার নির্দেশকে উপেক্ষা করে অর্ধ উলঙ্গ হতে শুরু করে। ইলুগাইস বলতো, সেনাশক্তি ও যুদ্ধ করেই শুধু একটি জাতিকে পদানত করা যায় না, বলল সুলতানা। তার মতে আকর্ষণীয় টোপ দিয়ে একটি জাতির আচার অনুষ্ঠান, চলন বলন ও অবকাশ যাপনে যদি তুমি ভিন্ন সংস্কৃতির অনুপ্রবেশ ঘটাতে পারো, তাহলে একটি জাতিকে খুব দ্রুত পরাজিত করা সম্ভব হয়। কিন্তু অল্পদিনের মধ্যে আমি অনুভব করতে পেরেছিলাম তোমার হৃদয়ে প্রকৃতপক্ষে আমার প্রতি কোনো ভালোবাসা নেই, বলল জারিয়াব। তুমি যে আমাকে নিয়ে খেলছ, অবশ্য তোমার প্রতি যে ভালোবাসা আমি আমার হৃদয় বন্দরে গেঁথে ফেলেছিলাম তাকে আমি কখনো দূর করতে পারিনি। তাই জেনে শুনেও আমি স্বীয় জাতি ও ধর্মের রক্তে বিষাক্ত উপাদান ঢোকাতে শুরু করেছিলাম। হ্যাঁ, আজ আমার স্বীকার করতে দ্বিধা নেই যে আমি তোমাকে ভালোবাসার ধোঁকা দিয়ে কার্যসিদ্ধি করতে চেয়েছিলাম, কিন্তু তোমার নিষ্কলুষ ভালোবাসা আমাকেই আমার প্রতারণার শিকারে পরিণত করে। আমি জীবনে প্রথমবার তোমার ভালোবাসাতেই ভালোবাসার স্বাদ অনুভব করতে পেরেছিলাম। আমি ইলোগাইসকে বলেও দিয়েছিলাম জারিয়াবের সাথে আমি প্রেম প্রেম খেলতে পারবো না, আমি ওকে কখনো ধোঁকা দিতে পারবো না। আমি এখনও তেমনই রয়েছি যেমনটি তোমার যৌবনকালে ছিলাম, মনের দিক থেকে একটুও বদলায়নি, বলল জারিয়াব। এখনও তোমার জন্যে আমি অসম্ভবকে সম্ভব করতে কুণ্ঠাবোধ করব না। তোমাকে ভালোবাসার পরও তুমি যেমন আমাকে অনেক কথাই বলনি, আমিও তোমার কাছ থেকে অনেক কথা গোপন রেখেছিলাম। আজ শোনো। আমি যখন ফ্লোরার কীর্তি কাহিনী শুনতে পেলাম, জানতে পারলাম যে ফ্লোরা এক মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরও খ্রিস্টবাদের জন্যে নিজেকে উৎসর্গ করেছে, তখন ওকে দেখার জন্যে আমার আগ্রহ জন্মে। এখানে সরকারিভাবে যেমন গোয়েন্দা ছিল, সেনাবাহিনীরও ছিল স্বতন্ত্র গোয়েন্দা শাখা। এর পাশাপাশি আমার ব্যক্তিগত গোয়েন্দা দলও আমি সৃষ্টি করে রেখেছিলাম। আমার গোয়েন্দাদের মধ্যে হারেমের দুজন সুন্দরী রূপসী ও বিচক্ষণ নারী ছিল। যাক, আমি জানতে পেরেছিলাম ফ্লোরা এখন কোথায় এবং তার সাথে কিভাবে সাক্ষাৎ করা যাবে। একদিন আমি জানতে পারলাম কর্ডোভা থেকে একদিনের পথ দূরত্বে ফ্লোরা ও ইলুগাইস অবস্থান করছে।
তখন আমি ওদের উদ্দেশ্যে রওনা হলাম। ওরা যে গ্রামে অবস্থান করছে সেখানে পৌঁছে আমার বিশ্বস্ত ব্যক্তির মাধ্যমে ইলুগাইসের কাছে সংবাদ পাঠালাম যে জারিয়াব ফ্লোরা ও তোমার সাথে সাক্ষাৎ করতে এসেছে। গ্রামের মানুষ আমাকে দেখল বটে, কিন্তু বুঝতে পারল না এই লোকটি কর্ডোভার বিখ্যাত শিল্পী জারিয়াব, যার সৃষ্ট গান খ্রিস্টানদের মধ্যেও জনপ্রিয়তা পেয়েছে। জারিয়াবের কথাগুলো খুবই মনোযোগ দিয়ে শুনছিল সুলতানা। সে তখন আর শরাব পান করার প্রয়োজনীয়তা অনুভব করল না। জারিয়াব বলছিল, আমাকে একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে যাওয়া হলো এবং এমন একটি কক্ষে দাঁড়াতে বলল যে ঘরের ছাদে মাকড়সার বাসা ঝুলছে, দেয়ালের পলেস্তারা খসে পড়েছে এবং দরজা জানালাগুলো ঘুণে খেয়ে ফেলেছে। আমি অবস্থা দেখে মনে করেছিলাম আমাকে হয়তো কোনো ফাঁদে আটকে ফেলা হয়েছে, কিন্তু কিছুক্ষণ পরই আমার ভাবনায় চির ধরিয়ে ইলুগাইস এসে বলতে লাগলো, কি ব্যাপার কর্ডোভার বিখ্যাত শিল্পী, এতদূর কষ্ট করে আসার কারণ কি? সে আমার প্রতি সন্দিহান ছিল। আমি বললাম, তোমার আশঙ্কা অমূলক নয় ইলুগাইস, একটি কৌতূহল আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছে, কিন্তু আমি কি তোমাকে কোনো ব্যাপারে কখনো ধোকা দিয়েছি? ধোকা যদি দিতাম তাহলে আমি যখন এখানে তোমার উপস্থিতি জানতে পেরেছি তখন আমি না এসে অন্য কেউ আসত এবং ফ্লোরা ও তোমাকে গ্রেফতার করে নিয়ে যেত, কিন্তু আমি সবসময় তোমাদের সঙ্গেই আছি। সে জিজ্ঞেস করল, কোন সেই কৌতূহল যা তোমাকে এ পর্যন্ত নিয়ে এসেছে? বললাম, আমি ফ্লোরাকে দেখতে এসেছি। লোকমুখে শুনেছি ফ্লোরার মধ্যে নাকি জারিয়াবের গানবদ্যের চেয়েও আরও বেশি জাদুময়তা আছে এবং তার দৃঢ়তা ও মনোবল পাথরের চেয়েও আরও বেশি মজবুত। ইলুগাইস এরপর আমার সাথে অন্যান্য প্রসঙ্গে কিছুক্ষণ কথা বলল। যখন সে নিশ্চিত হলো যে আমি তাকে ধোঁকা দিতে যাইনি, তখন সে আমাকে অন্য একটি বাড়িতে নিয়ে গেল এবং একটি কক্ষে অপেক্ষা করতে বলল। কিছুক্ষণ পর সে কক্ষে একটি তরুণী মেয়ে প্রবেশ করল। ওর রূপ সৌন্দর্য দেখে আমি হতবাক হয়ে গেলাম। সুলতানা, যৌবনে তুমিও সুন্দরী ছিলে, বলা চলে অন্য দশজনের চেয়ে বেশি রূপসী ছিলে তুমি। কিন্তু ফ্লোরার সৌন্দর্যে শুধু মোহনীয়তা নয়, যেন জাদু ছিল। তার শরীর ও দেহ বল্লরী এই জগতের যে কোনো পুরুষকেই ধসিয়ে দিতে সক্ষম ছিল। আমি ওর চোখের মধ্যে যে জ্যোতি ও দ্যোতনা দেখেছি তা অনুভব করা যায়, কিন্তু ভাষায় ব্যক্ত করার মতো নয়। ইলুগাইস বলল, ফ্লোরা, ইনি হলেন সেই ব্যক্তি রাজদরবারে যার অস্বাভাবিক প্রতাপ ও প্রভাব। ইনি হলেন বিখ্যাত শিল্পী জারিয়াব। ইনি আমাদের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছেন। ফ্লোরা অগ্রসর হয়ে আমার ডান হাত তার দু হাতের তালুতে নিয়ে প্রথমে চুমু খেল এবং পরে তার বুকে ছোঁয়া দিয়ে ঠোঁটে যে হাসির রেখা ফুটিয়ে তুলল, তাতে আমার সারা শরীরে একটা তুফান বয়ে গেল। আমার মনে হতে লাগলো এ কোনো মানবী নয়, মানুষরূপী কোনো অপ্সরা।